Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন একটু উপরে এসেছি জামা কাপড় নিয়ে। জামা কাপড়গুলো ধোয়া হয়নি, ধুতে হবে, কারণ আজকে নিচে ধুই অন্যান্য দিন, আজকে উপরে এসেছি কারণ একটাই, কারণ নিচের মানে সবগুলো নিচের পাইপটা না আগে মাটির ছিল বলছিল মালিক, মাটির পাইপ থাকার জন্য না ওটা মানে হয়তো কোনোভাবে ফেটে গেছে কি কিছু একটা হয়েছে, এখন ওই প্লাস্টিকের পাইপগুলো ঢোকাবে, তার জন্য নিচের কল সব বন্ধ।
বাবাই আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না।
এই ছাদের কলে এসেছি, জামা কাপড়গুলো একটু ধুয়ে নেবো, তারপরে মেলবো। রান্না হাফ করেছি, হাফ আবার গিয়ে করবো, এখনও বিছানা তোলা হয়নি, মানে প্রচুর কাজ রয়েছে। তো চলো আজকের ব্লগটা পুরো আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও, কেউ কমেন্ট করে জানাচ্ছে না যে কেমনভাবে ব্লগ করছি, আবার জানাবে কিন্তু, কেমন? চলো। দেবে না, হাত দেবে না।
তাহলে ধোয়া শুরু হয়ে গেছে। আজকে আউটডোর ধোয়া, ইনডোর না।
হুম হুম
আজকে পিকনিক করছি আমরা ধুতে ধুতে বাইরেই, ছাদের উপরে।
আজকের পিকনিক।
হুম, বাবাই দেখছে
বাবাই এই জামা কাপড়ই বেশি।
বেশি, সেটাই এখন কিছু করার নেই, ধুতে তো হবেই, লোড রাখা চলবে না।
হুম না, আমার জামা কাপড় জমিয়ে রাখলে না মনে হয় টেনশন বেড়ে গেল আমার।
হ্যাঁ তো তোমার লো
ওই যে তোমার সোয়েটারটা রয়েছে তাতেই আমার টেনশন কত।
হুম দাও, দিয়ে দাও বাবাই, কাজ করছে বাবাই মায়ের সাথে সাথে, কত কাজ করে। শুনু বাবাই, শুঙ্কু বাবাই আবার টুপি পরেছে, টুপি। রোদটা ঠিক নেই এখনও, ঘোলাটে, জানি না এটা মানে মেঘ না কুয়াশা, কিন্তু ঘোলাটে। ভালো, ওই দিকটা তো পুরো ইয়ে একবারে ঠিক মতন স্পষ্ট দেখাও যাচ্ছে না। আজ অবশ্য হাওয়াটা অতটা নেই।
হুম দাও দাও,
গ্যাসের আওয়াজ শুনে মনে হচ্ছে,
গ্যাস এসছে, দেখো দেখো।
বুঝতে পারছি না, ঢং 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 আওয়াজ হলে তো বুঝতে পারা যাবে, তো আওয়াজ করে।
না ওই যে ইয়ে করছে, বৃদ্ধি করছে সিলিন্ডার।
ও সেটাই
আজকে আসবে বলেছিল
বলে তো ছিল দশটা থেকে এগারোটার মধ্যে আসবে, কোনো আসার তো নমুনা দেখছি না আমি।
বাবাই। বালতিটা নিয়ে আয়, বালতি নিয়ে, বালতি নিয়ে
বালতিটা দাও বাবাই, বালতিটা মামামকে দাও,
এই জামা কাপড় ধোবো, নিয়ে আয়। এখানে দে, কলে তো কলে দে,
কলের তলায় দাও, কলে দাও, কলে জল দিবে, জল দিবে।
ছেড়ে দাও। পাগল ছাগলকে নিয়ে সংসার,
কাকে?
পাগল ছাগলদের নিয়ে সংসার।
আমি তো ছোট্ট বাচ্চা, ছোট্ট বেবি না আমি, ছোট্ট বেবি না বাবাই, আমি তো ছোট্ট বেবি, আমি কিচ্ছু বুঝি না।
দেখো তো বাবা, হাত দেবে না, আবার জলে হাতে শোনো।
বকা দেবে এখনই মাম্মাম, বকা দেবে একখানা, ও করে দেবে তোমাকে, তুমি একবারে এ করো না। ধোবে এখানে, মিলবে এখানে, এটাই একটা ভালো
হ্যাঁ, সার্ফটা তো বেশিই পড়ে গেছে।
সার্ফটা।
তো সোয়েটার দেখেছো?
হুম, যাই হোক। এই যে বাবাই, কি করছো তুমি? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
সরে যা বাবাই, সরে যা।
ও সরবেই না, ও সরবেই না, ওই জলেতেই থাকবে।
তোমার জাঙ্গিয়া কোথায় পেলাম না এখন? না,
হ্যাঁ বাবাই, বাবাই বদমাইশিটা সারা দিন করতে থাকবি না বাবাই?
সর সর, ওঠ
এখন একটু একটু হাওয়া দিচ্ছে। নিম গাছে ঘুড়ি আটকে আছে। এখন ঘুড়ি উড়ানোর চলটা অনেক কমে গেছে, আগে এরকম।
বাবাই, ওঠো বাবাই, ওঠো, ওঠ।
ও, ওর প্যান্ট ভিজে গেল।
এই
বদমাইশি যত রাজ্যের বদমাইশি করতে থাকে, বদমাইশি আনলিমিটেড। মানে যে দেখতে গেলে বাবাইকে দেখো যে কি করে, শুধু বদমাইশি, শুধু বদমাইশি। মা ওখানে কাপড় ধুচ্ছে বাবাইয়ের, আর এই হলো বদমাইশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বকা কোনো আসার নেই, মার পড়লেও কোনো এ নেই, সে তো রোজকার ব্যাপার, খেতেই হয় না বাবাই?
হুম,
ওটা না খেলে আবার খাবার হজম হয় না, ঘুম পায় না।
ওকে আবার নিচে নিয়ে চলে যাবো, উপরে থাকলেই পুরো জল ঘাঁটবে।
এই যে দত্তদা, ছোট দত্তদা, ও ছোট দত্তদা,
হ্যাঁ, ও শুনবেই না।
পুরো সোয়েটার ভিজালো, প্যান্ট ভিজালো, জুতো ভিজিয়েছে, সব ভিজিয়েছে। তোকে ন্যাংটো করে এখানে রেখে দেওয়া উচিত বাবাই।
এই অফ করো না,
<laughs> তো কাপড় ধোয়া হয়ে গেল শেষ। আর এই যে এবারে কাপড় বাবায়ের আমাদের সবাইয়ের একবারে এক লাইনে কাপড় মেলা, দোপা বাড়ির মতন। এটা আমাদের রোজকার কাপড় মেলা। হাওয়া দিচ্ছে, আশা করছি শুকিয়ে যাওয়া উচিত, কেন কি রোদের অত জোর নেই আজকে। চলো দত্তদা,
যাবে না,
যাবে না, চ বালতি দে, বালতি দে।
না যাবে, চলো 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 চলো।
ধুলি ধুলি গো।
ফুলে ঢোলে কও, ফুলে ফুলে ঢোল।
বাবাকে নিয়ে আর পারি না, বাবাকে নিয়ে আর পারি না, বাবাকে নিয়ে আর পারি না, বাবাকে নিয়ে আর পারি না।
ছয় রাত নয়, ছয় রাত নয়।
কোথা বাবা
একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এসে এই ও দুটো কিনলো জিন্সের প্যান্ট, এই যে এই একটা প্যান্ট কিনেছে, আর হলো এই একটা প্যান্ট কিনেছে। তুমি খেয়ে নিলে?
ওরা খাওয়ানো যাবে না ওকে, অত পেটে।
দুটো প্যান্টও কিনেছে। আর বাবাই এসে এখানে রসমালাই খাচ্ছে। বল খাবো বল। তো এই দুটো কিনেছি, এখন যাবো বাড়ি। আমরা কিছু খাইনি, শুধু বাবাই। বাবাইয়ের মুখটা ভালো করে ধোয়াও, ভালো করে ধোয়াই ধুয়েছো? এই তো এখানেই আছে, নাও, আমি অনেকগুলো নিয়ে এসেছি।
ঠিক আছে
ওকে এদিকে নিয়ে ইস, ওর গালে ঢুকে যাচ্ছে ইয়ে বাবা, গালে কাগজ পুরো ভর্তি হয়ে গেছে।
যা,
ইস,
আমি আমার এটা আমি নিয়ে আসবো
দেখো ওর মুখে কাগজ,
না, কাগজ নেই কি আছে।
ইস, সব মুখ থেকে বার করছে, দেখেছো? এই বাড়িতে বাড়িতে এসে সব চেঞ্জ ফেঞ্জ করে রান্না বান্না, রান্না বলতে দুটো ভাতই করেছিলাম, আর কিছু করিনি, ভাত টাত করে খেয়ে দে এখন এসছি আবার একটু ভিডিওটা করতে। মাথাটা কিন্তু ঠুকে যাবে। ভিডিওটা করতে এসেছি। একটা কথা মানে ভিডিওতে বলবো কি, মানে তোমাদের সাথে কথা বলবো কি, এই যে একটা আছে না, যত বড় হচ্ছে, এইদিকে সরাই ওদিকে পড়লেই মাথায় লেগে যাবে, যত বড় হচ্ছে না একেবারে মানে কি বলবো, এবারে আর কিছু বলার নেই, একদম বদমাশ হয়ে গেছে, বদমাশ। এত ছটপট করে, এত ছটপট, এত দুরন্তপনা করে, কখন যে কোথায় লেগে যাবো নিজেই জানে। এই ওই ঘরে চলে গেছে, এদিকে আয়, এইদিকে আয় শিগগির, পাপাই কিন্তু হু করবে।
যাও যাও, একবারে যাও।
চুপ করে বসো, পাপাই কিন্তু হুম করছে। জল খাবো। একটা কোনো কথা কারো শোনে না, এত বদমাশ হয়ে গেছে।
হুম
যত বড় হচ্ছে তত বদমাশের গাছ, বট গাছ তৈরি হয়ে গেছে। এত ছটপট করে না, মানে চোখের নিমিষে যে কি কি করে দেবে আমরা ধারণাও করতে পারি না। ওকে রেখে যদি তুমি একটা একটুখানি নিজে সহ কি করবে, গ্যাসের সিলিন্ডারে যে সাদা মানে ওই যে সুইচটা থাকে না, যেটা অন অফ করি আমরা, ওইটাকে অন করবে অফ করবে, অন করবে অফ করবে। তারপর রান্নাঘরে খাবার জলের কলটা খুলে দেবে, সবজিগুলো নিয়ে আলু টালু সারা ঘরে ছড়িয়ে দেবে, অর্ধেক তো জানলা দিয়ে ওই পারে জঙ্গলে ফেলে দেয়, ছাদ থেকে ফেলে দেয়, মানে ও অনেক কিছু কাজ করে। জামা প্যান্ট সব যেগুলো ধোয়া থাকবে কাচা থাকবে সেগুলো যদি গুছানো না হয়, আমি চেয়ারের উপর একটা লোড করি, সেখানে গিয়ে সেই জামা কাপড়গুলো নিয়ে এসে রান্নাঘরে বেসিনের জলে ফেলে দেবে, ঠিক আছে। মানে অনেক কিছু করে।
হুম হ্যাঁ বলছো
আমরা একটা জায়গায় আর কি কাঁচরাগুলো সব স্টোর করি যে দিনের শেষে ওটা আমরা নিচে রেখে আসবো, তো সেই জায়গা থেকে কাঁচরাগুলো নিয়ে ঘাটাঘাটি করবো, মানে কি অনেক বদমাইশি করে। ওর বদমাইশি বলে শেষ করা যাবে না, প্রচণ্ড বদমাইশি করে, কাউকে ভয় পায় না, এত বদমাইশি করে।
হুম
ও সব কথা বলে, সব কিছু করে, কিন্তু মানে এত এত বদমাইশি বুদ্ধি ওর মাথার মধ্যে আছে না, মানে প্রচণ্ড বদমাইশি বুদ্ধি আছে। কিন্তু ওর ব্রেনটা অনেকটা শার্প আছে। ওকে যদি তুমি একটা কোনো রাইমস একবার বলে দাও না, ও ঠিক সেটা মনে রাখবে, কিন্তু যে মনে রেখে পরে নিজে নিজে একা একা বলবে। যদি কোনো পড়া একবার বলে দাও, ও সেটাই ঠিক মনে রেখে নিজে নিজে পরে বলতে পারবে। কিন্তু ও শয়তানি বুদ্ধিটা এত মাথায় বেশি না, কি আর বলবো, কিছু বলার নেই।
বাবাই।
মেরা দিল ভি কিতনা পাগল ये प्यार तो তুমসে করতা है। একটা গান গাইছি তোমার জন্য, মানে
পাগলামি আমি দেখছি না এখন।
দেখো একটা কত সুন্দর গান গাইলাম আমি, মানে অত ভালো হয়তো গাইনি, যারা প্রফেশনাল সিঙ্গার তারা হয়তো অনেক বেশি ভালো গায়, আমি হয়তো অত ভালো গাইনি, আমি জাস্ট এমনি একটা গাইলাম। আমার বরের দেখে তো কোনো ফিলিংস নেই। কি গো, তোমার জন্য যে একটা গান গাইলাম, তুমি আমার জন্য একটা গান গাও,
না,
কোনো ফিলিংস নেই, একটা গান গাও আমার জন্য।
ওসব গান ফান হয় না, তখন ঘুম পাচ্ছে।
দেখেছো তো, কোনো ফিলিংস নেই।
কালকে সকালে অফিস আছে।
অফিস আছে, একটা গান গাও আমার জন্য,
না না, এখন কোনো গান ফান নেই।
একটা অন্তত গেয়ে দাও আমার জন্য। এই যে সবাই সবাই শুনছে, দেখছে, ও গান গাইবে না, ওর কোনো মানে গান শুনতে ভালোবাসো তো গান গাইতে পারো না।
না না, গান গান ফান ওসব আমি গান গাই না। থাক থাক। হ্যাঁ,
আমি যে একটা গান গাইলাম,
না, গান শুনতে ভালো লাগে।
কি বলবো বলো, আমার জন্য কোনো মানে ওর আমার জন্য ওর কোনো ফিলিংসই নাই। ওর শুধু অফিস, অফিস থেকে ঘরে এসে বলে আমাকে খেতে দাও, খাই, খেয়ে ব্যাস কম্বলটা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ে হয়ে গেল।
মানে গান গাইলে, হ্যাঁ, মানে গান গাইলে ফিলিং, গান গাইলে যে ফিলিংস হবে সেটা কোথাও লেখা নেই।
একটা গান গাও, আমি তো একটা গান গাইলাম।
না না, আমার গলায় কোনো গান ভালো লাগে না।
মেরা দিল ভি কিতনা পাগল
হুম। ওই যে ওই যে ওই যে ওই যে কিতনা পাগল, ওই দেখো পাগল।
পাগল है, ये प्याর তো তুমসে
দেখি দাও দেখি দাও
হুম, হ্যাঁ, খ্যাপামি
করতা है।
মাতা গুলা মাতা
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে?
গুলা
খ্যাপামি দিয়ে খ্যাপামি দিয়ে আমি ভিডিও শেষ করছি।
দেখা হবে, হ্যাঁ দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে।
বাবা ঠাকুর
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দ থেকো, আর প্রচুর প্রচুর গান করো। মানে গান ভালোবাসে না এমন কেউ নেই, গান সবাই ভালোবাসে আর ফুল সবাই ভালোবাসে, এই দুটো জিনিস সবাই ভালোবাসে, তো আমিও ভালোবাসি।
হুম, কমেন্টকে কমেন্ট করে বলুন গান কে ভালোবাসে আর আমার বউয়ের মতো পাগলামি কে ভালোবাসে।
ও আমার বর বলছে কমেন্ট করে বলো কে কে গান ভালোবাসে।
হ্যাঁ,
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটাকে ফলো করে দিও।
হুম,
যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
দাও।